আগামী দিনে আগামী ছয় তারিখ যে বিএনপির কাউন্সিল হবে, সেই কাউন্সিলে বিএনপি মনোনীত সভাপতি পদপ্রার্থী জনাব আলহাজ মোজাম্মেল হক মজু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। রামগঞ্জ পৌর বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব তোফায়েল আহমেদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। রামগঞ্জ পৌর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব নজরুল ইসলাম পিন্টু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। রামগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আপনাদের এই ইউনিয়নের কৃতি সন্তান জনাব আবুল কাশেম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। রামগঞ্জ উপজেলা যুব দলের সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব কবির হোসেন কানন আমাদের মাঝে উপস্থিত আছেন। রামগঞ্জ পৌর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক জনাব জিহাদুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। পৌর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক জনাব কামরুল ইসলাম রাজু। সংগ্রামী উপস্থিতি এখানে উপস্থিত আছেন। আপনাদের এই ইউনিয়নে আগামী পরশুদিন মানে বাইশ তারিখ বিকাল তিনটায় যে নির্বাচন হবে, সেই নির্বাচনে সভাপতি পদপ্রার্থী চেয়ার প্রতীক নিয়ে জনাব আবু হান্নান লাভলু আমাদের মাঝে উপস্থিত আছেন। আগামী নির্বাচনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী যিনি বই প্রতীক নিয়ে নির্বাচন করতেছেন মোহাম্মদ আবু সুফিয়ান আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। অত্র ইউনিয়ন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, যিনি আপনাদের ইউনিয়নের সভাপতি পদপ্রার্থীর যোগ্য দাবিদার ছিলেন, আমাদের বিএনপি নেতৃবৃন্দের কথায় উনি নির্বাচন থেকে দূরে আছেন, আমাদের ইব্রাহিম মিজি ভাই।